বিসমিল্লাহির রহমানির রহিম। অতিরিক্ত পুরস্কার দিদারে এলাহি হাদিস 5290। হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতীগণ যখন বেহেশতে প্রবেশ করবে তখন আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলবে, তুমি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করনি? তুমি কি আমাদের বেহেশতে প্রবেশ করাওনি? এবং তুমি কি আমাদের দুজখ থেকে নাজাত দাওনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আল্লাহ তাআলা হেজাব বা পর্দা তুলে ফেলবেন, তখন তারা আল্লাহ তাআলা দিদার দর্শন লাভ করবে। বস্তুত আল্লাহ তাআলা দর্শন লাভ তার দিকে তাকিয়ে থাকার চেয়ে অধিকতর প্রিয় বস্তু এ যাবৎ তাদেরকে প্রদান করা হয়নি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে এ আয়াতটি তেলাওয়াত করলেন, অর্থাৎ যারা উত্তম কাজ করে তার প্রতিদান নেককারই, অর্থাৎ জান্নাত। তার উপর অতিরিক্ত হলো তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান এবং এর উপর অতিরিক্ত দান, অর্থাৎ দিদার এলাহি। মুসলিম। আল্লাহ পাক একটা বিরাট জ্যোতি। হাদিস 5293। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিজ্ঞাসা করলেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আপনি কি মেরাজ রাতে আপনার প্রভুকে দেখেছেন? তবে তিনি বললেন, তিনি তো একটা বিরাট জ্যোতি আলো, সুতরাং তিনি তাকে কিভাবে দেখতে পারি? মুসলিম। কিয়ামতের দিন আল্লাহকে পরিষ্কারভাবে দেখা যাবে। হাদিস 5292। হযরত আবু রজিন উকাইলি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আমাদের প্রত্যেক ব্যক্তি কি স্বতন্ত্রভাবে তার প্রভুকে দেখতে পাবে? তিনি বললেন, হ্যাঁ, দেখতে পাবে। আবু রজিন বললেন, আমি আবার জিজ্ঞাসা করলাম, আচ্ছা, তার সৃষ্টিগুণের মধ্যে এর দৃষ্টান্ত আছে কি? উত্তরে তিনি বললেন, হে আবু রজিন, তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি কি মানুষের ভিড় ছাড়া আলাদাভাবে পূর্ণিমা চাঁদ দেখতে পায় না? আবু রজিন বললেন, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাঁদ হল আল্লাহ পাকের সৃষ্টিগুলোর একটি সৃষ্টি, অথচ আল্লাহ পাক হল সুমহান ও বিরাট সত্তা। আবু দাউদ। ইমানদারগণ কিয়ামতের দিন আল্লাহকে চাক্ষুষ দেখবে। হাদিস 5296। হযরত ইবনে মাসউদ আল্লাহর বাণী। এসব আয়াতের ব্যাখ্যা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল সালামকে দেখেছেন, তার 600 ডানা আছে। বুখারী ও মুসলিম। আর তিরমিজি বলেছেন, ইবনে মাসউদ এ সম্পর্কে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জোড়া সবুজ পোশাক পরিহিত অবস্থা দেখেছেন। তিনি আসমান জমিনের মধ্যবর্তী শূন্যতাকে জড়িয়ে রেখেছেন। আর বুখারীর এক বর্ণনা এর ব্যাখ্যা মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবুজ বর্ণের রফরফ দেখেছেন, এটা গোটা আকাশ জুড়ে রেখেছে। জিজ্ঞেস করা হলো, বলা হলো, এক সম্প্রদায় মুতাজিলাগণ বলে যে এর অর্থ তারা নিজ চরের দিকে তাকিয়ে থাকবে। তখন ইমাম মালিক বলেন, তারা মিথ্যা বলেছে। তারা এ আয়াত ব্যাখ্যা কি করবে? অর্থাৎ কাফেরদের অর্থ তাদের প্রভু দর্শন থেকে আড়ালে রাখা হবে। সুতরাং ইমাম মালিক বলেন, আয়াতটি ভাষ্য থেকে সুষ্ঠুভাবে প্রতীয়মান যে ইমানদার লোকেরা কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে চাক্ষুষ দেখতে পাবে। তিনি আরো বলেন, কিয়ামতের দিন ইমানদারগণ তার প্রভুকে দেখতে না পেত তাহলে এ বাক্য দিয়ে আল্লাহ তাআলা কাফেরদের তার দর্শন না পাওয়াতে তিরস্কার করতেন না। জাহান্নামের 70টি লাগাম থাকবে। হাদিস 5297। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থা হাজির করা হবে যে 70টি লাগাম হবে, প্রত্যেক লাগামের সাথে 70,000 ফেরেশতা থাকবে, তারা তা টেনে আনবে। দুজকের আগুন 3000 বছর উত্তাপ দেওয়া হয়েছে। হাদিস 5305। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজকের আগুনকে প্রথমে 1000 পর্যন্ত প্রজ্বলিত করা হয়েছে, এতে লাল হয়ে যায়। তারপর 1000 প্রজ্বলিত করা হলো, ফলে তা সাদা হয়ে যায়। তারপর 1000 পর্যন্ত প্রজ্বলিত করা হয়, অবশেষে তা কালো হয়ে যায়। সুতরাং তা এক ঘোর অন্ধকার কালো অবস্থায় রয়েছে। তিরমিজি। কাফেরদের দাঁত হবে পাহাড়ের মতো। হাদিস 5360। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে কাফেরের উভয়ের গাড়ের দূরত্ব হবে কোন দ্রুতগামী অশ্বারোহী 3 দিনের সফরের দূরত্ব পরিমাণ। অপর এক বর্ণনা আছে, কাফেরের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তার পায়ের চামড়া হবে 3 দিনের সফরের দূরত্ব পরিমাণ পুরু বা মোটা। বুখারী ও মুসলিম। আল্লাহর সামনে কাউকে শরীক করা যাবে না। হাদিস 5302। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচেয়ে সহস্র শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে বলবেন, যদি দুনিয়া পৃথিবীর গোটা সম্পদ থাকতো তাহলে তুমি কি সমুদ্রের বিনিময়ে আযাব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতে? সে বলবে হ্যাঁ। তখন আল্লাহ তাআলা বলবেন, আদমের আরশে থাকাকালীন একটি সহস্র বিষয়ের আমি হুকুম করেছিলাম যে আমার সঙ্গে কাউকে শরীক করো না, কিন্তু তুমি এটা অমান্য করেছ, আমার সাথে শরীক করেছ। বুখারী ও মুসলিম।
দুজকের চারটি প্রাচীর দেওয়া ঘেরা থাকবে। হাদিস 5313। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি প্রাচীর দিয়ে বেষ্টিত প্রত্যেক প্রাচীর 40 বছর দূরত্ব পরিমাণ পুরু ও মোটা। তিরমিজি। দুজকীদের পানীয় পুঁজ অতি দুর্গন্ধময় হবে। হাদিস 5314। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজকীদের কদর্য পুঁজের এবং বালতি যদি দুনিয়া ঢেলে দেওয়া হয় তাহলে এটা দুনিয়াকে দুর্গন্ধময় করে দিবে। জাক্কুম ফল দুজকীদের খাদ্য হবে। হাদিস 5315। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত পাঠ করলেন, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং পুরো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি জাক্কুম গাছে এক ফোঁটা দুনিয়া পড়ে তবে গোটা দুজকবাসীর জীবন ধারণের উপকরণ বিনষ্ট হয়ে যাবে। এমন অবস্থা ওই সকল লোকদের দুর্দশা কিরূপ হবে? এটা যাদের খাদ্য হবে। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি হাসান ও গরিব। দুজকীদের চোখ দিয়ে রক্ত প্রবাহিত হবে। হাদিস 5317। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ সব, তোমরা আল্লাহকে ভয় করো, খুব বেশি বেশি ক্রন্দন করো। যদি কাঁদতে ব্যর্থ হও তাহলে ক্রন্দনের রূপ ধারণ করো, কেননা দুজকের মধ্যে কাঁদতে থাকবে, এমনকি পানি নালার ন্যায় তাদের অশ্রু দ্বারা প্রবাহিত হবে। একসময় অশ্রু শেষ হয়ে যাবে এবং রক্ত প্রবাহিত হতে থাকবে। এতে তার চক্ষুসমূহ এমন গভীরভাবে ক্ষত হবে যে যদি তার নৌকা চালাতে হয় তবে তাও চালাবে। সূরা শূন্য। দুজকীদের মাথায় গরম পানি ঢালা হবে। হাদিস 5311। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজকীদের মাথার উপর তৃপ্ত গরম পানি ঢালা হবে এবং তা তার পেটের মধ্যে প্রবেশ করাবে, ফলে পেটের ভিতরে যা কিছু আছে সব কিছু বিগলিয়ে যাবে, বিগলিয়ে হয়ে পায়ের দিকে নিয়ে নির্গত হবে। কোরআনে আয়াত দ্বারা এটাই বোঝানো হয়েছে। তবে সে আবার পূর্বাবস্থায় ফিরে আসবে, পুনরায় তা ঢালা হবে। তিরমিজি।
আমার জীবন হলো মাত্র আল্লাহর, আমি আল্লাহর তাকওয়া সহকার করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য দান, আল্লাহর পথে চলার শক্তি দান করুন, রোজার ক্ষেত্রে কল্যাণ দান করুন, দুর্বৃত্তের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনাকে স্মরণ করার, আপনার ইবাদত করার, আপনার কৃতজ্ঞতা প্রকাশ করার শক্তি দান করুন। হে আমাদের রব, আমাদের কাপুরুষতা, কৃপণতা, বয়সের মন্দতা, অন্তরের ফিতনা, কবরের আযাব হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুজখের অগ্নি হতে, কবরের আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কালালা ফিতনা হতে আমাদের রক্ষা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন।